ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুতে হিন্দি ভাষা নিষিদ্ধের উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন ঘোষণা দিয়েছেন, বিধানসভায় উত্থাপন করা হবে একটি নতুন বিল, যেখানে রাজ্য জুড়ে হিন্দি ভাষার হোর্ডিং ও হিন্দি সিনেমা প্রদর্শন নিষিদ্ধের প্রস্তাব রয়েছে। এই সিদ্ধান্ত দেশজুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এর আগেও তামিলনাড়ু সরকার রাজ্যের সরকারি লেনদেনে ভারতীয় রুপি চিহ্নের পরিবর্তে তামিল অক্ষর ব্যবহার করে সাড়া ফেলেছিলেন। স্টালিনের দল ডিএমকে অভিযোগ করেছে, কেন্দ্রীয় বিজেপি সরকার তিন ভাষার নীতির আড়ালে হিন্দি ও সংস্কৃত চাপিয়ে দিতে চাইছে। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, আমরা হিন্দিকে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে, এটি আমাদের আত্মসম্মানে আঘাত। তামিলনাড়ু দীর্ঘদিন ধরে দুই ভাষার নীতি, তামিল ও ইংরেজির পক্ষে অবস্থান করছে। ডিএমকের দাবি, কেন্দ্রের পদক্ষেপ দক্ষিণ রাজ্যের সঙ্গে প্রতারণার শামিল। অন্যদিকে কেন্দ্রীয় সরকার এই অভিযোগ নাকচ করে বলছে, স্থানীয় ভাষার গুরুত্ব সমানভাবেই স্বীকৃত। Desk report, Ajbarta.